বলছেন আল্লাহর নাম বলেন তো ঐটা দল ভালো কাজে আছে সব চাইতে উত্তম কাজে আছে যারা কোরআন নিয়েছেন দা বাপনা করছে অতএব বিশ্বরাবে নিজে তাদের ভেতরে বসে পড়লে শ্রোতা হয়ে আপনি চিন্তা করেন তো এই অনুষ্ঠানের নাম এখন কোন জায়গায় গিয়ে পৌঁছেছে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম যদি বেঁচে থাকতেন আর এই যশোরের কেশবপুরের এই চিমড়া মির্জাপুর এলাকা দিয়ে যদি হেঁটে যেতেন কোরআনের ইজ্জতে এখানে তিনি শ্রোতা হয়ে বসে পড়তেন এরকম একটা দামি জায়গায় আল্লাহ আমাদেরকে বসাবেন বলেন আলহামদুলিল্লাহ যার রোহের মাধ্যমে তা কামনা করার জন্য তার সির মাহফিল এলাকার যুবকেরা দিয়েছে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা আমরা যেটা বলছি যে যুবকদের মাধ্যমে আল্লাহ আমাদেরকে দিলেন জালামের এই জুলুম নিঃশেষ করে ইসলামের একটা স্বর্গে উঠতে যাচ্ছে বাংলাদেশে যে যুবকগুলো নিজের জীবন পর্যন্ত দিয়ে গেলেন আল্লাহ ওই যুবকদের বিশাহাদতের সর্বোচ্চ মাকাম যেন দান করে খ্রিস্টান সহ দাদা বাবুদের টাকা পয়সা খেয়ে অনেকে এখন পাল্টা কয়েকদিন ধরে বলতেছে শহীদ আবু সাহেব শহীদ মুক্ত শহীদ আবু রায়হান সহ

তাদের রুহের মাংসেরা কামানোর জন্য এলাকার যুবকেরা এ আয়োজনে আনজাম দিয়েছে আপনাদেরকে নিয়ে আমরা খুশি আমরা খুশি হয়ে আল্লাহর কাছে দোয়া করব তিনি জানিয়েছেন আমার কাছে দোয়া করো আমি ডাকের সাড়া দেব সুতরাং তার কথা অনুযায়ী আমরা দোয়া করবো আজকে আসলে বের হয়েছে অনেক আগে রাস্তাঘাটের অবস্থা এবং দৌড়ও একেবারে কম না গতকালকে সে সিরাজগঞ্জে ছিলাম ওখান থেকে বাড়িতে বাড়ি থেকে এখানে সারাদিন দিন সারা রাত গাড়িতে আসে তারপর অনুষ্ট পাবে আমাদেরকে পৌঁছে দিয়েছেন বলসা হামদুলিল্লাহ আল্লাহ যেভাবে করতে হয় আমরা ওইভাবে কোরআন থেকে শিখতে শিখে বলতে চাই

সুতরাং আপনি ওয়াজিব তর করলে বেতের নাম ছেড়ে দিলে যেমন গোনা হয় এখানে এখন কথা বললে অন্তত যতক্ষণ করান আমি চালাবো এবং যদি না শোনেন আপনার গোনা হবে ওয়াজিব তর করার ওই জন্য একেবারে নীরব নিস্তব্ধ হয়ে যান পৃথিবীতে কিতাব এই যে কিতাব একটাই মাত্র কিতাব আল্লাহ তার নাম দিয়েছেন করানি কারি পৃথিবীতে অন্য যা আছে এগুলো কিতাব নয় কিতাবের ব্যাখ্যা এগুলো কি একটা কিতাব ফেরেস তারা চেনে পৃথিবীর কোন কিতাব আর ফেরেস তারা চেনে আমরা এখন এই দেশে বিশেষ করে বাংলাদেশ ভারত পাকিস্তান এই তিনটা দেশে যারা দায়ী লাল্লার কাজ করি অধিকাংশগুলো গুলো টেনে বলি যে যেদিকে আসে ওই টেনে নিয়ে যায় না করান কিভাবে প্রচার করা লাগে আল্লাহ এ আয়তে শিখিয়েছে আল্লাহ বলেন কিতাবুন এ একটা মাত্র কিতাব অংজিলা ইলাইকা যেটা আপনার পথে আমি নাজিল করেছি তাহলে এই আয়াত দ্বারা বোঝা যায় পৃথিবীতে কিতাব আল্লাহ পাঠিয়েছেন শুধুমাত্র একটা আর এখন দুনিয়া যত আছে এগুলো আর কিতাব নয় কিতাবের ব্যাখ্যা কি বলেন তো এ পর্যন্ত শেষ না আমি যে কথা বলি ওখান থেকে একটা শিক্ষা নিয়ে আসেন নিরপেক্ষ দৃষ্টি নিয়ে আপনি দেখবেন কিতাব আল্লাহ বললেন কয়টা বলেন তো সবাই বলেন আপনাকে আমি যে কিতাব দিয়েছি ওই কিতাব আপনার প্রতি যেটা আমি নাজিল করেছি ওইটা আপনি বাল্যে তাবলিগ করেন প্রচার করেন ওটা মাংসের ভেতরে পৌঁছিয়ে দেন

রেসালাতের যে বিশাল দায়িত্ব নিয়ে আপনাকে আমি পাঠিয়েছিলাম ওইটা আপনি পালনই করেননি আমি জানি করান প্রচার করতে গিয়ে বহু সমস্যার সম্মুখীন হবেন বাধা আসবে যেটাই সতেরো বছর আমি পেলাম এই যশোরে কতদিন পর্যন্ত আমারে আসতে দেয়নি কিছুদিন আগেও যিনি দায়িত্বে ছিলেন আল্লাহর একটা অভিশপ্ত বান্দা

কি শেখ লাগানো আছে আগে আর পরে যাই হোক আসল শেখ না চাকরি নেওয়ার জন্য আর এই পথ বাড়ানোর জন্য শেখ লাগিয়ে খলনার খোলতলা এলাকায় বাড়ি এলাকাটার ঝামেলা করেছে আল্লাহ আলেও আছেন সাঈদী রহমত উল্লাহ আলাই হে ওনার কণ্ঠ আর একটা যুবতী মেয়ে লোকের কণ্ঠ লাগিয়ে। দুই দিকে কণ্ঠ লাগিয়ে কিভাবে কি উল্টা পাল্টা কথা যেগুলো শুনলেও ঘৃণা লাগে মানে স্বামী স্ত্রী যা বলে বিছানা এরকম কিছু কথা প্রায় আট দশ মিনিট রেকর্ড করে আমারে রিমান্ডে শোনাচ্ছে এই দেখেন আপনার বড় হুজুর কি বলছে আমার মনে হয় শয়তান পর্যন্ত বিশ্বাস করবে অথচ শয়তানটা বিশ্বাস কর। আমারে যখন মাটি নিচে নিয়ে গিয়েছিল ওখানে মাঝে মাঝে বলতো দেখো তোর বড় হুজুর কি আমরা জেলখানায় রেখে দিয়েছি কেউ কিছু ছিড়তে পারে না এদের মুখের ভাষা দেখেছে আমি এখন ওই নামে মামলা দেব শুধু একটা দুইটা না amare ধরার পর বলেছিল আমরা যা বলতে বলছি যদি না বলেন আপনার নামে 50টা মামলা দেব এর বড় আমার বাবার কাছ থেকে 10 লাখ টাকা নিছে এই কাউন্টার টেরোরিজম যারা ছিল ওই সময় আসাদুজ্জামান শেখ ইমরান এরপরে আতিকুর রহমান ডিসি মান্নান সহ আমি নাম জানি না অনেকের কারণ আমার তো চোখ বান্দা হাত বান্দা কিছু চিন্তাম না ওখানে যেয়ে দেখতাম যে জিজ্ঞাসা করে নাম কি ওই রকম বলত আমার বাবা সহ সরল মানুষ গ্রাম্য মানুষ আপনাদের এই গ্রামের মতো আমাদের গ্রামে বাড়ি কুষ্টিয়া জেলা হালসা এই শয়তানরা দশ লক্ষ টাকা বাবার কাছ থেকে নেওয়ার পরে আবার তার পরের দিন আবার মামলা দিয়েছে অথচ আমি কিছু জানিন। আমি তো আছি মাটির নিচে রিমান্ডে এদিকে আমার বাবার কাছ থেকে এভাবে টাকা নিতে আসে কিছুদিন যাবার পরে শুনলাম যে মামলা আর একটা দিয়েছে এবার বলছে যা যা বলতে বলছে যদি না বলেন পঞ্চাশটা মামলা দেবর এক একটা জেলায় এক একটা প্রতিদিন আপনি শুধু ঘোরাফেরা

দায়িত্বে আছেন আমির জামা আমাদের মাথার মনে যিনি ডাক্তার শফিকুর রহমান ভদ্রলোকের সাথে আমিও সাত দিন ছিলাম সেলখানা কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে লোকটার আচরণ ব্যবহার দেখেছিলাম উনি যেহেতু ঘোষণা দিয়েছে যে না অন্যায় ভাবে না যতটুকু যার জুলুম হয়েছিল অতটুকু নিয়ে বাকিটা মাফ করে দিতে আমরা মাফ করে দেব কিন্তু যা করেছিলেন ওটা করার

এদের চিহ্ন পর্যন্ত আর রাখার দরকার নাই এদের আন্ডা বাচ্চা পর্যন্ত জানো দুনিয়ায় না থাকি ইননা কাইন্তাজারহুমি আমদাল্লু ইবাদাকা ওয়া লা ইরিদু ইল্লা ফাজিরান কাফার কারণ এই শয়তান যেটা জন্ম দেবে ওটা আর একসাথে হবে এই জন্য বলছি আল্লাহ রাব্বুল আলামিন নবী যখন দোয়া করতে পেরেছিলেন আমরা তো সাধারণ মানুষ ওনাদের মতো ইমান তারপর ওনারা বড় দোয়া দিয়েছে যে আল্লাহ একটা আন্ডা বাচ্চা পর্যন্ত যেন না থাকে কারণ থাকলে সেটা শয়তান হবে ও যেটা জন্মাবে সেটা আরেক শয়তান হবে ওই দিকে তাকিয়ে বড় দোয়া করছে আপনি যা করেছিলেন ওইটার হিসাব এখন কিন্তু আপনাকে দেওয়া লাগবে সমানিত যশোরবাসী যারা নিষেধ করতো এই 144 ধারা দিয়ে আজ তারা কোথায় হারিয়ে গেছে কত কায়দায় পালানোর চেষ্টা চালাচ্ছে জনকণ পালwidehat নিচ্ছে 10 বাবা পর্যন্ত দাড়ি কেটে ন হয়ে গেছে শয়তান শয়তানের আর ভাবে আল্লাহ তুমি আমার শয়তান মারি গেছে এটা তো দেখতে শয়তানের মতো লাগছে এখন এ প্রশাসন পর্যন্ত ওরা চিনতে পারে না

এই তুলে নেয় যে সমস্ত জিনিস যেগুলো এগুলো দেখাছিল যে এইগুলো দিয়ে আমরা তুলি আপনারা দুলব। জিজে অসহায় ছিলাম ওই রিমান্ডের 10 দিন আল্লাহ জানেন আমি জানি কারণ দুনিয়া আছে কিনা আমি তো জানি না কোথায় আছে আমি নিজেও জানি না। জগৎ করে দিয়ে তিনটা বছর জেলখানায় আমারে আলাদা ভাবে রাখতো আমার আর মাওলানা মামুনুল হককে রাততো একেবারে फांसीর কন্ডেম সেলের মধ্যে 24 ঘন্টা তালা মারা কেউ কথা বলতে না। আমার মতো হাজার লক্ষ্য মানুষের এই দীর্ঘশ্বাস যেটা এখন ফেললাম এটা একটা দীর্ঘশ্বাস না এই শ্বাস গুলো আল্লাহর দরবারে কুকুল হয়ে গেছে একেবারে মানে অপরাধ যখন পরিপূর্ণ হয়ে গেছে তখন আল্লাহ ধরেছে একবারে আর ছাড়ে না আল্লাহ আর বলা আমি এটাই মানুষগুলোর জন্য কথা বলতে আমরা আসতে পারতাম না আজকে একেবারে অপেন ভাবে বলার মতো সুযোগ দিলে আল্লাহর জমিনে আল্লাহর কথা বলবো ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে মাত্র কয়েকটা মালায়নের কারণে বলতে পারত না ওদের হেদায়ত কামনা করে লাভ নেই অনেকে বলে যে হজুর ওদের জন্য দোয়া করেন ওদের জন্য দোয়া করে হবে না কারণ আল্লাহ জালেমদেরকে কেলা হেদায়েত দেয় আল্লাহ যখন বলছে জালেমদের হেদায়ত দেব না আমি দোয়া করে করবো কি সুতরাং দোয়া করে যখন হবে না তো বদ দোয়া করবে আল্লাহ তারা যা কামাই করেছে বৈধ অবৈধ ভাবে বৈধ তো না সবই অবৈধ কারণ চাকরিও অবৈধ ঘোষ দিয়ে চাকরি দিয়েছে হয় কোটায় পেয়েছে নাই ঘোষ দিয়ে পেয়েছে আর এর দ্বারা যত কিছু কামাই করেছে ডান হাত বাম হাত আরো বিভিন্ন হাত দিয়ে সব টাকা তো সব টাকা হারাম আমার বাবার কাছ থেকে যা নিল আপনি কি হালাল মনে করছেন ওরা হারান না এই টাকা এখন যারা দায়িত্বে আছে সরকারের আহ্বান জানাবো দেশকে উপরে তুলতে হলে এই শয়তানদের টাকা গুলো সব নিয়ে আসে কোন মানবতা এদের প্রতি এদের যেমন মানবতা ছিল না এদের এই টাকা পয়সা ঘর বাড়ি জমি জায়গা যা করেছে সব বিক্রি করে এসে রাষ্ট্রের পোশাকারে জমা দিন দেখেন আর এদের স্বাধীন করার জন্য যারা হাত হারিয়েছে পা হারিয়েছে চোখ হারিয়েছে পাঁচ তারিখে আমার কুষ্টিয়ায় আমার সামনে চোদ্দ জন মারা গেছে আমি পরের দিন সকালে কয়েকজনকে বাড়িতে দেখতে গিয়েছিলাম যে কিভাবে চলছে দেখি দুই মাস চলার মতো যা লাগে খাদ্য খোরাকি দিয়েছি হাসপাতালে যে আমি দেখতে গেলাম দেখি একজনের হাত নেই একজনের লজ্জা স্থান নেই এমন জায়গায় গুলি লেগেছে লজ্জা স্থান উড়ে গেছে এই জায়গায় ঠেকিয়ে লাগিয়েছে গুলি এই বোকে লাগিয়েছে গুলি এই যে অসহায় মানুষগুলো চিৎকার করছে হাড় ভেঙে চলে গেছে চার পাঁচটা হাড় একেবারে ভেঙে গেছে এখানে কুষ্টিয়ায় হবে না নিয়ে যাও যশোরে যশোরে হবে না নিয়ে যাও ঢাকায় এভাবে দৌড়াচ্ছে আমরা আহ্বান জানাবো এই মানুষগুলোর অবদান যেন আমরা অস্বীকার না করি এই শয়তানদের টাকা পয়সাগুলো এখন শেষ করে এদের পরিবারকে দেওয়া দরকার তাহলে অন্তত কিছুটা কিছুটা কিছু হলেও মানবতা দেখানো হবে যে আল্লাহ আমাদেরকে কোরআনে গানি মেনে অনুষ্ঠানে এনে এখন ওপেন ভাবে কথা বলার সুযোগ দিয়ে দিলেন কিতাব থেকে কি থেকে বলেন তো কোরআন থেকে আল্লাহ বলেন আপনি তাবলীগ করবেন কোরআনে অতএব বিশ্বের দিকে আজ তাকান কোরআনের তাবলীগ করতে গেলে সমস্যা ছিল আর বাংলাদেশে তো আরো বেশি ছিল ঠিক আমি কয়েকদিন আগে মালয়েশিয়া সিঙ্গাপুর সহ কয়েকটা দেশ থেকে ঘুরে আসুন বল ওই সমস্ত দেশে তো সিঙ্গাপুরে আমার নাম 90 ভাগ খ্রিস্টান আর হিন্দু মুসলমান 4 ভাগ ওখানেতে কোরআনের কথা বলতে নিষেধ নেই আর এখানে 96 ভাগ আমরা মুসলমান বাস করতাম এরপরও কিতাব থেকে কথা বলতে গেলে বাধা না আপনি বাবার জীবনী বলেন অসুবিধা নেই বাবার জীবনী রংচং দিয়ে বলেন কোনো অসুবিধা নেই সে বাবা মরা হোক আর जिंदा হোক কথা বলতে গেলে বাধা দিত কিসের কথা

গত দুই দিন একটা ভিডিও দেখে খুব মন খারাপ হয়ে গেল এই যে আহলে হাদিসের নামে এক ভাই এই রফিক না কি নাম যেন কোথা থেকে লেখাপড়া করেছে আমি জানি না অনেক বলছে শহীদ আবু সাইদ ও শহীদ হয়নি ও নিজে আত্মহত্যা করছে হাজার হাজার মানুষ ওখানে যে উনি বুক পেতে দিল আরে ভাই বুক মানুষ এমনি পেতে দেয় কত বড় কঠিন অবস্থায় ছিল এই মানুষগুলোকে আপনি টের পাচ্ছেন যারা ফাইভ পয়েন্ট হয়ে চাকরি হয় না টু পয়েন্টে চাকরি হয়ে গেছে গোপালগঞ্জের দৃশ্যগুলো দেখেননি কি কারবার চলছিল এই জালেমের সামনে নিজের জীবন দিয়ে জুলুম থেকে মুক্ত করার জন্য অনে জীবনটা দিল আর আপনি এখন শহীদ বলতে রাজি না কি আর একবার ময়ূরে দেখানো লাগবে খরানের কথাগুলো খুব খেয়াল করে শোনেন তো হয়তো আপনি এইভাবে চিন্তা করেননি যারা আলেম আছে তাদেরকে বলছি অলা তাল লোনে মায়া অলতা লোফি সাবি বাল মো একশো চুয়ান্ন নাম্বার আছে আল্লাহ বলেন কে ওই কথা বলবি না শুধু হামসা বলবি না তা না শুধু ওই রফিক কে আল্লাহ বলেন না